শুক্রবার দিন একটা স্পেশাল ভর্তা থাকবে না, সেটা কি করে হয়? ভর্তা দিয়ে ভাত খেতে বসে আমি ভুলেই গিয়েছিলাম আমি যে বাসায় আজকে তরকারিও রান্না করেছি। এতটাই মজার এবং সুস্বাদু ছিল যে আমার তরকারি আর পাতে নেওয়ার প্রয়োজনই হয়নি। অসম্ভব মজার স্মোকি ফ্লেভারের এই ভর্তাটা আশা করি আপনার মন জয় করে নিতে এক মিনিটও সময় লাগবে না। দেরি না করে চট জলদি লেগে পড়ুন আমার রেসিপিটা ফলো করে ভর্তা বানাতে। যারা ভর্তা প্রেমিক প্রেমিকা আছেন তাদের মন জয় করে একেবারে প্রেমে পড়তে বাধ্য হবেন এই ভর্তার উপরে। তো প্রথমেই যতটুকু রসুন লাগবে আপনাদের, মানে যতটুকু ভর্তা তৈরি করবেন সে অনুসারে রসুন নিয়ে নিতে হবে খোসা সহ। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। ভাজাটা একটু লো আছে, আস্তে আস্তে ভাজতে হবে যাতে এই রসুনগুলো একদম মোমের মতো ভেতর থেকে সিদ্ধ হয়ে যায়। একটা কিছু দিয়ে খোঁচা দিয়ে দেখবেন যে সিদ্ধ হয়েছে কিনা। তারপর তুলে নিয়ে এগুলোর উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটা বাটনার মধ্যে। বাটনার মধ্যে দিয়ে সুন্দর করে এগুলোকে বেটে নিতে হবে। হাত দিয়ে আপনারা চটকেও নিতে পারেন। তো হাত দিয়ে অথবা বাটনা দিয়ে বেটে সুন্দর করে এইভাবে রসুনটাকে ম্যাশ করে নিতে হবে। রসুনটা ম্যাশ করা হয়ে গেলে আমরা এখানে ঝালের জন্য ব্যবহার করব শুকনা মরিচ। শুকনা মরিচটা ভাজার জন্য আমি কড়াইতে একটু বেশি করেই সরিষার তেল অ্যাড করে দিব। এটা সরিষার তেল দিয়েই বানানোর চেষ্টা করবেন। ঝাল যে পরিমাণ খাবো সে অনুসারে শুকনা মরিচ ভেজে তুলে নিয়েছি। আর বাকি সরিষার তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু কালো জিরা। কালো জিরাটা তেলের মধ্যে যখন ফ্লেভারটা ছড়িয়ে যাবে ঠিক তখনই চুলাটা অফ করে দিব। আর ভাজার সময় তেল একটু বেশি করে দিবেন, কারণ ওই তেলটাও আমরা ব্যবহার করব এই ভর্তাতে। তো শুকনো মরিচটাও আমি রসুনের সাথে এইভাবে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন ওই যে আমরা তেলটা রেখেছিলাম সেই তেলটা এখানে অ্যাড করে দিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সেই কালো জিরা সহ সবটুকু তেল। সরিষার তেল কালো জিরার সাথে ফোড়ন দেওয়াতে দারুণ একটা ফ্লেভার হয়েছে সরিষার তেলের মধ্যে। আর হালকা হালকা করে আমি যে দু একটা কালো জিরা দিলাম, এই কালো জিরাটা যখন দাঁতের নিচে পড়বে দারুণ লাগবে খেতে। আর এই ভর্তাটা কিন্তু একটু বেশি করে তেল দিয়েই এভাবে তৈরি করবেন, তাতে করে একদিন বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত বাহিরে রেখে অথবা নর্মাল ফ্রিজে রেখে আপনারা খেতে পারবেন। গরম গরম ধোয়া ওঠা ভাত, গরম গরম খিচুড়ি, খুদের ভাত সব কিছুর সাথেই জাস্ট ওয়াও লাগবে এই ভর্তাটা। যারা ভর্তা খেতে পছন্দ করেন যে কোনো তরকারির পাশাপাশি এই ভর্তাটা একদিন বানিয়ে নেবেন। এত ভালো ছিল এই ভর্তাটা খেতে, মনে হচ্ছে একটু বেশি করেই প্রশংসা করি, নয়তো কম হয়ে যাবে, আপনারা বুঝতেই পারবেন না। দেরি না করে এক্ষুনি কাজে লেগে পড়ুন ভর্তা খেতে যারা পছন্দ করেন। ভালো লাগলে অবশ্যই বানাবেন, সেই সাথে আপনার মতামত তো অবশ্যই শেয়ার করবেন কেমন লাগলো। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে একটা শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়ারাও দেখে বানিয়ে নিতে পারে। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।